সুপ্রিয় দর্শক, আমরা এলাম, এটা কি প্রেম রোড বলে নাকি এটাকে?
হ্যাঁ হ্যাঁ, এটার নাম হচ্ছে প্রেম রোড।
এটা হচ্ছে আপনার বেদমাসরের ভিতরে পড়ছে।
নৌলা ভুইয়ারহাট,
এমনি এটার উপজেলা কবিরহাট, আর গ্রাম গ্রাম
কবিরহাট। নৌলা, নৌলা নৌলা, এটা নৌলা গ্রাম।
নলুয়া গ্রাম।
নৌলা গ্রাম।
এখানে প্রচুর পরিমাণে বাদাম করা হইতেছে, বাদাম করা হয়েছে। আপনারা দেখেন এই যে এইদিকে এই রাস্তার ভিতরেও বাদাম শুকাইছে, দেখেন এখানে শুকাইতে দেয়া হয়েছে এগুলা, অত্যন্ত সুন্দর। এই যে সারিতে সারিতে বাদাম, ওই যে উনার মাথায় বাদাম দেখতে পাইতেছি আমরা, অত্যন্ত সুন্দর চমৎকার। মানে গ্রামে আপনারা হাঁটলে চলাফেরা করলে এই ধরনের দৃশ্যগুলো দেখলে আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এই যে সামনে অনেকগুলো বাদাম শুকাইতে দিছে, এই যে পুরা ক্ষেত জুড়ে বাদাম, এখানে বাদাম করা হয়েছে। এখানে এই ক্ষেতটাতে মোট সম্ভবত করা হয়নি।
আকাশটা কিন্তু সেই লাগবে, সেই লেভেলের ভিডিওটা হইছে।
ওই যে এখানে এখানে এখনো মনে হয় তোলা হয়নি বাদাম এগুলা। এবারে তো পানিতে মনে হয় প্রচুর বাদাম নষ্ট হয়েছে না?
আর এখানে প্রচুর বাদাম নষ্ট হয়েছে।
ওই যে বস্তায় ঢুকাইতেছে, এদিকে আসো। বাদাম কি বিক্রি করো নাকি তোমরা? শুকাইলে বিক্রি করবে কেন? কত করে বিক্রি করো? 150।
শুকনো গুলো তো বাজারে সেগুলো 120 টাকা করে, এগুলো 10 টাকা না।
করারই মূলে টুলে লইলে 120 টাকা 30 টাকা দিলে অন যাবে।
ঘুরে দি ঘুরে দি।
তো আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আজ এ পর্যন্তই। আপনাদেরকে বাদাম ক্ষেত দেখাইলাম, বাদাম কিভাবে শুকাইতেছে এটা দেখাইলাম। আর আরেকদিন আসবো ইনশাআল্লাহ আরো একটি নতুন একটা এপিসোড নিয়ে আপনাদের সামনে। আল্লাহ হাফেজ।